গরমে ঘাম, ক্লান্তি, দুর্বলতা সব মিলিয়ে শরীর যায় হাল ছেড়ে। তবে আপনি জানেন কি, এমন সময়ে একটা ছোট ফলই দিতে পারে বিশাল উপকার? হ্যাঁ, বলছি খেজুরের কথা। চলুন তবে জেনে নেই গরমে খেজুর খাওয়ার অসাধারণ কিছু উপকারিতা সম্পর্কে। খেজুরে প্রাকৃতিক চিনি থাকে, যা গরমে দুর্বল লাগলে দ্রুত শক্তি ফিরিয়ে আনে। খেজুরে থাকা ইলেকট্রোলাইট ও খনিজ উপাদান শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়তা করে। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং গরমকালে হজমের সমস্যা দূর করে। খেজুরে থাকা কিছু উপাদান শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। খেজুরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ও বি সিক্স থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরমে ঘাম ও ধুলাবালির কারণে ত্বকের ক্ষতি হয়। খেজুরের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ত্বককে সুন্দর ও মসৃণ রাখতে সাহায্য করে। গরমে ক্লান্তি ও মনোযোগ কমে যায়। খেজুরে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম মস্তিষ্কে অক্সিজেন সরবরাহে সহায়তা করে। খেজুরে সোডিয়ামের পরিমাণ কম এবং পটাশিয়াম বেশি থাকে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার হার্টকে সুস্থ রাখে এবং কোলেস্টেরল কমায়। খেজুরের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। খেজুরে আয়রন থাকে, যা রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক। খেজুরে থাকা দ্রবণীয় ফাইবার শরীরে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। খেজুরে থাকা ভিটামিন বি সিক্স ও ট্রিপ্টোফ্যান মানসিক চাপ কমায় এবং ভালো মুড বজায় রাখে। খেজুরে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম থাকে, যা গরমে হাড় ও দাঁতের ক্ষয়রোধে সহায়ক। খেজুর লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে, ফলে শরীর থেকে টক্সিন সহজে বের হয়। ভিটামিন এ ও বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, যা গরমে চোখের শুষ্কতা ও ক্লান্তি কমায়। খেজুরে থাকা ম্যাগনেসিয়াম ও ট্রিপ্টোফ্যান নার্ভ সিস্টেম শান্ত করে, ঘুম আনতে সাহায্য করে। আমাদের শরীরের জন্য কেন খেজুর উপকারী, চলুন জেনে নিই। খেজুর আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ এতে এমন সব প্রাকৃতিক উপাদান আছে যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। খেজুরে গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ নামে তিন ধরনের প্রাকৃতিক চিনি থাকে। এই শর্করা খুব সহজে শরীরে শোষিত হয়, যা তাৎক্ষণিকভাবে শক্তি যোগায়। বিশেষত ক্লান্তি, দুর্বলতা বা রোজা ভাঙার সময় এটা অত্যন্ত কার্যকর।
নিয়মিত খেজুর খেলে গ্যাস্ট্রিক, বদহজম বা পেটের গ্যাসের সমস্যা কমে যায়। খেজুরে থাকা আয়রন ও ফলিক অ্যাসিড রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, বিশেষ করে নারীদের জন্য এবং যাদের রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার সমস্যা আছে তাদের জন্য খেজুর খুব উপকারী। খেজুর সাধারণত খুবই পুষ্টিকর ও নিরাপদ একটি ফল, তবে অতিরিক্ত খাওয়া বা নির্দিষ্ট কিছু শারীরিক অবস্থার ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। খেজুরে প্রাকৃতিক চিনি ও ক্যালোরি বেশি থাকায় অতিরিক্ত খাওয়া ওজন বাড়াতে পারে, বিশেষ করে যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের নিয়ন্ত্রণে খাওয়া উচিত। খেজুরে গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকায় বেশি খেলে ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে, তবে স্বল্প পরিমাণে খেলে উপকারও হতে পারে, বিশেষত খালি পেটে নয়। খেজুর খেলে কারো কারো মাঝে ত্বকে চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্টের মতো অ্যালার্জির উপসর্গ দেখা দিতে পারে। যাদের শুকনো ফলে অ্যালার্জি আছে তারা সাবধানে খাওয়া উচিত। প্রাকৃতিক চিনি থাকায় নিয়মিত খাওয়ার পর যদি মুখ না ধোয়া হয় তাহলে দাঁতের ক্ষয় বা ক্যাভিটি হতে পারে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে সাবধান থাকা দরকার। সাধারণত দিনে তিন থেকে পাঁচটি খেজুর খাওয়া নিরাপদ ও উপকারী। ডায়াবেটিস, ওবেসিটি বা অ্যালার্জি থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। তাই আর দেরি না করে গরমে প্রতিদিন তিন থেকে পাঁচটি খেজুর খান, শরীর রাখুন ফিট, সতেজ আর ঠান্ডা। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান আপনি খেজুর খান কিভাবে। ধন্যবাদ।